বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ঝিঙ্গা দিয়ে মসুর ডালের একটা রেসিপি শেয়ার করব। এই তো আমি এখানে এক কাপ মসুর ডাল নিয়েছি। এই মসুর ডালগুলোকে আমি ধুয়ে দশ মিনিট একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই তো এখানে আমি তিনটা ঝিঙ্গা নিয়েছি। ঝিঙ্গাগুলোকে একটু একটা কাটারের সাহায্যে ছিলে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি। এভাবে করে আমি সবগুলা ঝিঙ্গা ছিলে নিচ্ছি। এভাবে মাথা দিয়ে একটু ভেঙে দেখতে হয়, একটু জিহ্বার মাথায় যখন লাগিয়ে দেখবেন তিতা লাগবে, তখন মনে করবেন এই ঝিঙ্গাটা রান্না করা যাবে না, তিতা হবে। সেটা হচ্ছে ঝিঙ্গা টেস্ট করার পদ্ধতি। অনেকে জানে না, কাঁচা অবস্থায় মাথার অংশ দিয়ে এতে একটা গোটা ঝিঙ্গা একটু নতুনদের জন্য শেয়ার করছি। যখন এভাবে মাথাটা ভেঙে এবার এই মাথার অংশ দিয়ে একটু জিহ্বাটা লাগিয়ে দেখবেন, দেখবেন যদি জিহ্বার মাথায় যদি তিতা লাগে তাহলে আর এই ঝিঙ্গাটা তরকারির জন্য রান্না করা যাবে না, কারণ পুরো তরকারিটাই তিতা হয়ে যাবে। যদি কোনো তিতা না লাগে তাহলে রান্না করা যাবে। এটা একটু নতুনদের জন্য শেয়ার করলাম। আমি সবগুলো ঝিঙ্গা ছিলে নিচ্ছি। এবার আমি ঝিঙ্গার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিচ্ছি, দিচ্ছি অল্প রসুন কুচি, আর একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু হালকা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, অল্প করে পানি দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, মসুর ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডালটাকে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝিঙ্গা। আমি ঝিঙ্গাগুলোকে একটু বড় সাইজের করে কেটে নিলাম। একটু মসুর ডাল দিয়ে সবজি আকারে রান্না করলে এই সাইজের করে কাটলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। আমি কোনো চিংড়ি মাছ বা শুটকি কিছু ইউজ করছি না, এটা সম্পূর্ণ সবজি হিসাবে রান্না করছি। একটু করে পানি দিয়ে দিলাম, মসুর ডাল লেগে যাচ্ছে। দুই মিনিট একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পানি।
দিয়ে দিচ্ছি পাঁচ ছটা গোটা কাঁচামরিচ। এই তো হয়ে গেল আমার মসুর ডাল দিয়ে ঝিঙ্গা। আমি একটু লবণ দেখে নিচ্ছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দুই মিনিট একটু এভাবে রাখবো তেলটা ওঠার জন্য। এই তো আমি নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার ঝিঙ্গা দিয়ে মুসুর ডাল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা সবজির রেসিপি, সিম্পল এবং সহজভাবে রান্না করেছি, অসাধারণ হয় খেতে। আমার এই ঝিঙ্গা দিয়ে মসুর ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।